প্রিয় শিক্ষার্থী, আজ আমরা শিখব এক থেকে একশো ঘন নির্ণয়। খুব সহজেই শর্ট টেকনিকের মাধ্যমে আমরা কিভাবে ঘন নির্ণয় করতে পারি সেটা আমরা দেখব। যদি সংখ্যার শেষে কোনো সংখ্যার শেষে শূন্য থাকে, শূন্য থাকলে আমরা কিভাবে ঘন নির্ণয় করব? যদি শূন্য থাকে, ধরুন দশ এর ঘন নির্ণয় করব। এখন জাস্ট ওয়ান, এই ওয়ানের ঘন নির্ণয় করব। ওয়ানের যদি আমরা ওয়ানের ঘন নির্ণয় করি তাহলে কি হয়? ওয়ানের ঘন নির্ণয় করলে ওয়ান গুণ ওয়ান ওয়ানই হয়। তাহলে আমরা কি লিখতে পারি? ওয়ানই লিখতে পারি, ওয়ান। আর এখানে যেহেতু ঘন তিনবার ওয়ান গুণ করলাম, তাহলে শূন্যটাও তিনটা হবে। জাস্ট এভাবে আমরা ঘন নির্ণয় করব। কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে আমরা মুহূর্তের মধ্যে এটার মান বের করে দিতে পারবো এভাবে। তাহলে দেখি আমরা বারবার প্র্যাকটিস করলে খুব সহজে ঘন নির্ণয় করতে পারি। তিনটা শূন্য, এভাবে আমরা যদি সংখ্যার শেষে শূন্য থাকে জাস্ট আমরা বাম পাশের সংখ্যাটা, হ্যাঁ বাম পাশের সংখ্যাটা ঘন নির্ণয় করব, আর যতগুলো ই থাকবে তিনটা শূন্য দিয়ে দিলে আমাদের। যদি এখানে এরকম থাকে দুটা শূন্য থাকে, এটা যদি ঘন নির্ণয় করি তাহলে কি হয়? তাহলে ওয়ানের ঘন করলে তো ওয়ানই হয়, তাহলে এখানে কয়টা শূন্য হবে? দুইটা শূন্য থাকলে তাহলে ছয়টা শূন্য হবে, যা থাকবে তার ডাবল, তিন গুণ, যা থাকবে তার তিন গুণ। এভাবে আমরা শূন্য থাকলে খুব সহজেই ঘন নির্ণয় করতে পারি। এখন যদি শূন্য না থাকে তো ধরুন ঘন নির্ণয় করব, তাহলে আমরা কি এটাও খুব সহজে শর্ট টেকনিকের মাধ্যমে আমরা করতে পারবো। দেখি এটা কিভাবে। আমরা জাস্ট ঘন নির্ণয় করার জন্য আমরা এটাকে কি করবো, এই সংখ্যাটা ঘন নির্ণয় করবো। এই সংখ্যাটার ঘন নির্ণয় করে এই দুইটা ডিজিটের প্রথমটার ঘন নির্ণয় করবো। এটা যদি ঘন নির্ণয় করি তাহলে হবে আট। এখন আমরা প্রথমে এভাবে চারটা দাগ দেব। চারটা দাগ দেওয়ার পরে এই সংখ্যাটা ঘন নির্ণয় করে এখানে লিখবো, আর এইটার ঘন নির্ণয় করে লাস্টে লিখবো। ওয়ানের ঘন নির্ণয় করলে ওয়ান হবে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দুই ডিজিট, প্রথম যেটা, প্রথমটা যেমন টু আছে, তাহলে টু স্কোয়ার ইন্টু দ্বিতীয় সংখ্যাটা, আবার একবার কি করব, দ্বিতীয় সংখ্যাটা বর্গ করব, এর সাথে প্রথম সংখ্যাটা গুণ করব। তাহলে কি হবে, চারের সাথে যদি আমি এক গুণ করি তাহলে চার হয়। এভাবে এখন প্রথমটা গুণ করে আমরা এখানে লিখব, দ্বিতীয়টা গুণ করে এখানে লিখব। এখন লেখার পর এখন আমরা যে কাজটা করব, এখন এই ঘরটা প্রথম আর শেষ এইটা আমরা বাদ রাখবো। এখন এই মাঝখানে যে দুইটা সংখ্যা থাকবে, মাঝখানের সংখ্যা দুইটা এটা ডাবল লিখবো। এখানে যা থাকবে তার ডাবল। যেমন এখানে দুই আছে তাহলে এখানে চার লিখি, এখানে চার আছে তাহলে এখানে আট লিখলাম। এখন জাস্ট আমরা গুণ যোগ করব। তাহলে এখানে ওয়ান চার দুই ছয় সিক্স আট আর চার বারো দুই আর এইট, এই সংখ্যার যদি আমরা ঘন নির্ণয় করি তাহলে এটা আসবে। এখন আমরা এটা প্রথমে একটু আনইজি ফিল মনে হতে পারে, কিন্তু কয়েকবার প্র্যাকটিস করলে আমরা খুব সহজেই এটা করতে পারি। এখন প্র্যাকটিস করতে হবে, শুধু প্র্যাকটিস। দেখি আরেকটা করে কিভাবে। ধরুন এটার আমরা ঘন নির্ণয় করব, সেম পদ্ধতিতে আমরা করব। কিভাবে? প্রথমে আমরা এইটার এই সংখ্যাটা এটাকে দুইটা ভাগ করে প্রথমটার ঘন নির্ণয় করে এখানে লিখবো, আর শেষেরটা ঘন নির্ণয় করে প্রথমে আমরা শেষে লিখবো। তাহলে আমাদের প্রথমে চারটা দাগ দিই দিলাম। এখন কি করব, এটার যদি ঘন নির্ণয় করি তাহলে আমরা কি পাই, ঘন মানে কি তিন ভাগ, তাই না? পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, তাহলে কি হবে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ একশো পঁচিশ, তাই না? তাহলে এই সংখ্যাটা আমরা এখানে লিখবো, আর এটার ঘন নির্ণয় করলে তো ওয়ানই হবে। এখন যে কাজটা ছিল আমাদের, এটা যেভাবে করছি সেভাবে প্রথমটা আমরা বর্গ করব, দ্বিতীয়টার গুণ করব একবার। পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ এর সাথে যদি এক গুণ করি তাহলে আমাদের কি হবে, পঁচিশই হবে। এখন আমরা যে কাজটা করব, সেকেন্ড দ্বিতীয়টা ওয়ানের বর্গ করলাম, এখন আমরা দ্বিতীয়টা এর সাথে গুণ করব। ওয়ানের বর্গ করলে ওয়ানই হবে, এর সাথে পাঁচ গুণ করলে পাঁচ হবে। এখন এখানে আমরা লিখে রাখবো সেটা। তাহলে প্রথমটা ছিল পঁচিশ, দ্বিতীয়টা পাঁচটা। এখন আমাদের কি কাজ ছিল সেটা করব। এটা বাদ, এটা বাদ, এটা ডাবল, এটা ডাবল। এখন আমরা জাস্ট যোগ করে দেবো। এখন যোগ করার সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এই এই ঘরের সাথে এটা আলাদা আলাদাভাবে করতে হবে। এটার সাথে এটা করব, আর এটা যখন যোগ করব এই ঘরে দুই ডিজিট লিখবো না, শুধু একটা ডিজিট এখানে লিখে পরবর্তী সংখ্যাটা আমরা পরবর্তী ঘরের সাথে যোগ করব। কিভাবে? এখানে ওয়ান লিখলাম, পাঁচ আর দশ পনেরো, পনেরো এখানে যখন আমরা ফাইভ লিখবো পনেরো পাঁচ বা ফাইভ। আচ্ছা, এখন লেখার পরে আমরা যখন দেখছি যে এখানে আমাদের পনেরো পাঁচ লিখলে হাতে তো একটা ওয়ান থাকে, সে ওয়ানটা এই ঘরের সাথে আমরা যোগ করব, ঠিক আছে? তাহলে পঞ্চাশ পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর আর ছিয়াত্তর, ছিয়াত্তরের এখানে যদি আমরা ছয় লিখি তাহলে আমরা সিক্স সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্সের আর থাকে সেভেন, এখানে যোগ করলে হবে একশো পঁচিশ, তাহলে একশো বত্রিশ ঘন। তাহলে এই সংখ্যাটা আমরা খুব সহজে এভাবে যদি বারবার প্রথম অনেক আনইজি ফিল মনে হতে পারে, কিন্তু কয়েকটা প্র্যাকটিস করলে আমরা খুব সহজেই করতে পারি। এখন ফিফটি ফাইভ, ফিফটি ফাইভের যদি আমরা করি তাহলে আমরা কিভাবে করতে পারি, আমরা একটু প্র্যাকটিস করে দেখি। এটা বর্গ করে জাস্ট এখানে লিখবো, প্রথমে আমরা চারটা দাগ দিলাম, এখন লাস্টেরটা তো সেমই হবে। তাহলে এখন আমাদের যে কাজটা ছিল আবার একই হবে, তাই তো? একই একই সংখ্যা হচ্ছে। আচ্ছা, একই সংখ্যা হলেও আমাদের নিয়ম আমরা ঠিক রাখবো, একই সংখ্যা হলেও আমরা নিয়ম ঠিক রাখবো। এখন আমাদের যে কাজটা সেটা করবো, এখন এটা ডাবল দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ। এখন আমরা যোগ করব, লাইন ঠিক রাখবো। যোগ করার সময় তাহলে এখানে একশো পঁচিশ আছে, এখানে কি লিখবো? শুধু পাঁচ লিখবো। এই ডিজিটটা এটার সাথে যোগ করে দেবো। তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর আর বারো যোগ করলে হবে তিনশো সাতাশি, তিনশো সাতাশি। এখানে শুধু সাত লিখবো আর পরবর্তীটার সাথে যোগ করে দেবো, তাহলে তিনশো, এখানে সেভেন লিখলে এইটা এখানে যোগ করতে হবে, ঠিক আছে? এটার সাথে যোগ করলে হবে কত? তিনশো। তাহলে এখানে থ্রি লিখবো, এই একচল্লিশ এখানে যোগ করব, মজা। তাহলে আমরা কি পেলাম? এই সংখ্যাটা হচ্ছে এইটি ফাইভ এর ঘন। ঘন নির্ণয় করলে আমরা খুব সহজে এটা প্র্যাকটিস করলে একদম খুব ইজি ভাবে আমরা এটা করতে পারি। এভাবে আমরা শুধু প্র্যাকটিস করবো। এখন কমেন্ট বক্সে এটা অ্যান্সার কি হবে জানান।